নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এক আনন্দঘন ও সৌভাগ্যময় প্রেম এবং বিবাহিত জীবনের সপ্তাহে মে মাসের চোদ্দ থেকে কুড়ি তারিখ এই সময়কাল যেন আপনার হৃদয়ের ঘড়িতে প্রেমের সুর বেজে উঠবে। যারা প্রেমে আছেন তাদের জন্য অপেক্ষা করছে প্রিয়জনের কাছ থেকে পাওয়ার এক সুসংবাদ, আর যা শুধু মন ভালোই করবে না, বরং সম্পর্ককে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। তো চলুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক এই সময় প্রেম এবং বিবাহিত জীবনের মানচিত্রটি। তো প্রথমত আপনার সামগ্রিক আবহ এবং আপনার গ্রহগত প্রভাব নিয়ে কথা বলবো। এই সপ্তাহে সামগ্রিক আবহ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ইতিবাচক, প্রাণবন্ত ও উচ্ছ্বাসপূর্ণ। সম্পর্কের দিক থেকে এটি এমন এক সময় যখন আপনি নিজের ও প্রিয়জনের মধ্যে গভীর সংযোগ অনুভব করতে পারেন। মে মাসের মাঝামাঝি সময় মানে গ্রীষ্মকালীন আবহে প্রেমের উষ্ণতা আরো বাড়বে। প্রেমের ক্ষেত্রে যেমন উচ্ছ্বাস থাকবে, তেমনি কাজের ক্ষেত্রেও আপনি বা আপনার প্রেমিক বা সঙ্গী কোনো ভালো খবর পেতে পারেন, যেমন পদোন্নতি, প্রশংসা বা কোনো স্বীকৃতি। এই উন্নতি শুধু কর্মক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, বরং মানসিক প্রশান্তি ও সম্পর্কের গভীরতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যেহেতু বৃষ রাশি ভেনাস দ্বারা শাসিত, তাই প্রেম, রোম্যান্স ও সৌন্দর্যের প্রতি স্বাভাবিক আকর্ষণ ও এই সপ্তাহে আরো জোরদার হতে পারে। মানসিক প্রশান্তি এই সময়ের অন্যতম বৈশিষ্ট্য। দাম্পত্য বা প্রেমের সম্পর্কে মানসিক ভারসাম্য থাকবে এবং ছোটখাটো ভুল বোঝাবুঝি সহজেই মিটে যাবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে একে অপরের প্রতি বোঝাপড়ার গভীরতা এমন হবে যে একটিমাত্র দৃষ্টি বিনিময়ে আপনি প্রিয়জনের মনের কথা বুঝতে পারবেন। এই সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ বার্তা হচ্ছে, এই সময়টিকে অবহেলা নয়, বরং উদযাপন করতে হবে। বাস্তব জীবনের চাপে অনেক সময় আমরা সম্পর্কের আনন্দে আনন্দকে উপেক্ষা করি, কিন্তু এই সপ্তাহ এমন যা আপনার মনে করিয়ে দেবে ভালোবাসা জীবনের অন্যতম আশীর্বাদ। একে আগলে রাখুন, সময় দিন, আর সবচেয়ে বড় কথা মুহূর্তগুলো উপভোগ করুন। প্রেম জীবন কেমন যাবে যদি একটু বিস্তারিত আলোচনা করি, তো প্রেমের জগতে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ একটি উদাহরণস্বরূপ। যারা ইতিমধ্যে প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য সুখবর আসতে পারে। প্রেমিক বা প্রেমিকার আহ পক্ষ থেকে হতে পারে সেটি কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সাফল্য, যেমন পদোন্নতি, নতুন প্রজেক্টের দায়িত্ব অথবা অর্থনৈতিক স্থিতিশীলতা। এই সুখবর শুধু তাদের নয়, বরং আপনার সম্পর্কের উপরেও ইতিবাচক প্রভাব ফেলবে। এই আনন্দঘন মুহূর্ত উদযাপনের জন্য আপনারা হয়তো একটি সুন্দর ডেট বা ছোট একটা ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। এমনকি সাধারণ কোনো আড্ডা বা একসাথে সময় কাটানো এই সম্পর্ককে আরো প্রাণবন্ত করে তুলবে। বৃষরাশি স্থির ও ভোগবাদী প্রকৃতির জন্য পরিচিত। প্রেমে আপনারা সাধারণত সময় নেন, কিন্তু যখন একবার মন দেন তখন পুরোটা দিয়ে দেন। এই সময় সেই সম্পূর্ণ ভালোবাসা দেওয়ার আদর্শ সময়। আপনার ভালোবাসার মানুষটি যদি কিছু ভালো অর্জন করে থাকে তাহলে তা উদযাপন করুন। তার সফলতা আপনারও গর্বের বিষয়। এটাই সম্পর্কের সৌন্দর্য। একটি পরামর্শ থাকছে, এই সপ্তাহে যেহেতু সবকিছু ভালো হচ্ছে, তাই অহেতুক সন্দেহ বা দুশ্চিন্তা না করে সম্পর্কের মাধুর্য উপভোগ করুন। কথায় বলে, Joy share is joy double. এই সময়কে একসাথে উপভোগ করলে সম্পর্ক আরো গভীর এবং মজবুত হবে। আপনারা একসাথে বসে ভবিষ্যৎ নিয়ে কিছু ছোট পরিকল্পনা করতে পারেন, যেমন ভবিষ্যৎ ভ্রমণ, একসাথে কোনো কোর্স করা বা ব্যক্তিগত স্বপ্ন শেয়ার করা। এই সময়কে স্মরণীয় করে তুলুন, কারণ এমন সময় বারবার আসে না। বিবাহিত জীবন কেমন যাবে যদি আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি, তো বিবাহিত বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের চোদ্দ থেকে কুড়ি এই সময়কালে যেমন আশীর্বাদ স্বরূপ। তো গত কিছু সপ্তাহ যদি কোনো কারণে দাম্পত্য জীবনে একঘেয়েমি বা দূরত্ব তৈরি করে থাকে, তাহলে এবার সেই বরফ গলে যাবে ভালোবাসার উষ্ণতায়। এই সপ্তাহে আপনি ও আপনার সঙ্গী দুজনেই মানসিকভাবে সংযুক্ত থাকবেন। একে অপরের প্রতি শ্রদ্ধা, বোঝাপড়া ও ভালোবাসা আপনার দাম্পত্যকে করবে প্রাণবন্ত। রাত্রিকালীন ঘুম থেকে শুরু করে সকালে কফি, সবকিছুতেই থাকবে এক ধরনের মধুরতা। সঙ্গীর আদর, স্পর্শ, কথাবার্তা সবকিছুই আপনার মনে প্রশান্তি আনবে। এই সময় আপনি ও আপনার সঙ্গী একসাথে কিছু উপভোগ্য মুহূর্ত কাটাতে পারেন, যেমন একসাথে রান্না করা, পছন্দের সিনেমা দেখা বা ঘরে বসেই কোনো স্পেশাল ডিনার প্ল্যান করা। যেহেতু বৃষ রাশির ভোগের রাশি, তাই সুস্বাদু খাবার, মোমবাতির আলো আর সঙ্গীর হাসি, এই তিনটি যদি একসাথে হয় তাহলে তো আর কিছু লাগে না। এই সময় দাম্পত্য জীবনে শারীরিক ঘনিষ্ঠতাও স্বাভাবিকভাবে অথবা স্বাভাবিকভাবের তুলনায় বেশি তৃপ্তিদায়ক ও সংবেদনশীল হয়। দাম্পত্য সম্পর্ক শুধু দৈহিক নয়, মানসিক, আবেগিক ও আত্মিক সংযোগও থাকে, যা এই সপ্তাহে জোরদার হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই সুন্দর মুহূর্তগুলোকে অবহেলা করা যাবে না। কর্মব্যস্ততার দোহাই দিয়ে যারা সম্পর্ককে সময় দেন না, তাদের জন্য এই সময় একরকম সতর্কবার্তাও বটে। এই সময়টা যদি উপভোগ না করেন তাহলে ভবিষ্যতে হয়তো আফসোস করবেন। সম্পর্ক আরো দৃঢ় করার উপায় কি রয়েছে? তো সম্পর্কের মজবুত ভিত্তি গড়ে ওঠে ছোট ছোট মুহূর্ত ও অভ্যাসের মাধ্যমে। এই সপ্তাহটি যেহেতু ইতিবাচক আবহে ভরপুর, তাই এটিকে কাজে লাগিয়ে সম্পর্ককে আরো গভীর, মজবুত ও স্থায়ী করে তোলার উপযুক্ত একটি সময়। প্রথম টিপস, সাথে একসাথে সময় কাটান। তো এটি হতে পারে একটি হালকা ডেট, রান্না করা, গান শোনা কিংবা একসাথে হাঁটাহাঁটি। এই ছোট ছোট মুহূর্ত সম্পর্কের গভীরতা বাড়ায়। দ্বিতীয় টিপস থাকছে একে অপরের সাফল্যে আনন্দ প্রকাশ করা। সঙ্গী বা প্রেমিকের অর্জনকে ছোট করে দেখবেন না, বরং প্রশংসা করুন, গর্ব অনুভব করুন এবং তা মুখে প্রকাশ করুন। এটা ছোট, তুমি দারুণ করেছো, সম্পর্কের উপর জাদুর মতো কাজ করছে। তো তৃতীয় টিপস হচ্ছে ছোট উদযাপন করা। সপ্তাহে একদিন হলেও একে অপরকে চমকে দিন। হতে পারে সেটা প্রিয় খাবার রান্না করে খাওয়ানো, হঠাৎ উপহার বা ভালোবাসার চিঠি। চতুর্থ টিপস থাকছে শুনুন, হ্যাঁ, মনোযোগ দিয়ে সঙ্গীর কথা শুনুন। আজকের দিনে আমাদের সবাই ব্যস্ত, কিন্তু কেউ যদি দেখে আপনি তার কথা মন দিয়ে শুনছেন, সে আপনাকে আরো বেশি বিশ্বাস ও ভালোবাসা দেবে। এই সপ্তাহে যেহেতু আবহ উষ্ণ ও ইতিবাচক, তাই এই অভ্যাসগুলো চালু করলেই সম্পর্ক আরো মজবুত হবে। মনে রাখবেন, ভালোবাসা একবার পাওয়া যায়, কিন্তু তাকে ধরে রাখতে হলে সচেতন হতে হবে। আর এই সপ্তাহ সেই সচেতনতার সেরা সুযোগ।
কিছু বাস্তব পরামর্শ আমি আপনাদেরকে দিব। তো এই সপ্তাহে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবনে যে ইতিবাচক ঢেউ উঠেছে তা অনেকটাই বসন্তের হাওয়ার মতো নরম, মিষ্টি আর প্রাণবন্ত। প্রেমের ক্ষেত্রেই হোক বা বিবাহিত জীবনে এই সময়টিকে অবহেলা করা মানেই সেই বসন্ত বাতাসকে ঠেলে দেওয়া দরজার বাইরে। আপনি যদি প্রেমে থাকেন তবে প্রিয়জনের সঙ্গে সম্পর্কের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। যদি সেই সুযোগ অথবা কোনো সে কোনো সুসংবাদ দেয়, তাকে অভিনন্দন জানান, তাতে বিশেষ অনুভব করান। এই মুহূর্তগুলোই ভবিষ্যতে আপনার সম্পর্কের স্মৃতির খোরাক হবে। যদি বিবাহিত হন তবে সঙ্গীর সাথে একান্ত সময় কাটান, অনুভূতি প্রকাশ করুন, ভালোবাসা গোপন না রেখে স্পষ্টভাবে বলুন, তোমাকে ভালোবাসি, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, তোমার সাথে সব কাটাতে ভালো লাগে। এই ছোট ছোট বাক্য সম্পর্ককে বড় শক্তি দেয়। বাস্তব জীবনে সম্পর্ক টিকিয়ে রাখা সহজ নয়, কিন্তু এই সপ্তাহে আপনি যেহেতু সৌভাগ্যবান, তাই এটাকে শুধু সময় কাটানো নয়, সম্পর্ক গড়ার সময় হিসেবেও নিন। একটি সহজ পরামর্শ, যেখানে ভালোবাসা আছে সেখানে সময় দিন, মনোযোগ দিন এবং কৃতজ্ঞ থাকুন। এমন সময় বারবার আসে না, এই সময়কে স্মরণীয় করেও তুলুন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।